আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে আমরা ক্লাস 7-এর Unit 6 নিয়ে আলোচনা করব। তো Unit 6-এর এই পার্টটা যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে লেসন 10-এর, ঠিক আছে, লেসন 10-এর। তো এটা হচ্ছে তোমরা 69 পেজ, 69 পেজে গেলেই পেয়ে যাবা। তো লাস্ট ক্লাসে আমরা প্রথম দিকের যে প্যাসেজটা ছিল ওইটা আমরা দেখেছিলাম স্টোরি। আজকে আমরা বি অ্যান্ড সি নাম্বারটা সলভ করবো ইনশাল্লাহ। তো এখানে প্রথমে বি নাম্বারে দেখতে পাচ্ছ বলতেছে match the words with their meaning, মানে এখানে যে ওয়ার্ডগুলো আছে এইটার অর্থটা এই মিনিংয়ের সাথে আমাদের মিলাইতে হবে। আমরা কি সাধারণত অর্থগুলা সংক্ষেপে পড়ে থাকি, তাই না? একটা একটা শব্দে বা দুইটা শব্দে সম্ভবত পড়ে থাকি বা এটা জানি আর কি, কিন্তু সেটার ডিটেলস একটা মিনিং থাকে, ঠিক আছে, সেটাই মিনিংস এই পার্টে আছে, সেটা আমাদের মিলাইতে হবে। তো প্রথমে বলতেছে দেখো যে অ্যাওয়েক, অর্থাৎ অ্যাওয়েক বলতে কি বোঝাচ্ছে? অ্যাওয়েক মানে হচ্ছে তোমার জাগা। অ্যাওয়েক মানে কি? অ্যাওয়েক মানে হচ্ছে জাগা, ঠিক আছে। তো এখানে দেখো তো কি কিসের সাথে যাই, এটা কোনটার সাথে হইতে পারে? এই যে not sleeping মানে কি, মানে ঘুমাচ্ছ না, বা ঘুমাচ্ছ না তার মানে কি জেগেই তো আছো, তাই না? তুমি ঘুমাচ্ছ না বা ঘুমাও না তুমি, তাহলে তো জেগে থাকা, তার মানে এটা কিসের সাথে যাবে? এই যে একটা যাবে এইচ সি এর সাথে, ঠিক আছে, সি এর সাথে যাবে। আচ্ছা, 2 নম্বর কি বলতেছে? পারফিউম। পারফিউম মানে কি? সুগন্ধি। তো পারফিউম সুগন্ধি হলে এটা কিসের সাথে যাবে বলতো? এটা যাবে হচ্ছে এই যে সুইট স্মেল, মানে কি সুইট স্মেল বলতে বোঝাচ্ছে মানে মিষ্টি গন্ধ। সুইট স্মেল বলতে মিষ্টি গন্ধ বোঝাচ্ছে। 3 নাম্বার বলতেছে সাইট মানে দৃশ্য। দৃশ্য এটা কিসের সাথে যাবে? এটা যাবে ডি নাম্বারের সাথে, অর্থাৎ things or object that you can see, মানে যে জিনিসটা তুমি দেখতে পারো বা বুঝতে পারো সেটা বলতেছে that you can see. তারপরে বলতেছে দেখো এখানে কি যে টুইটার, টুইটার মানে তো আমরা জানি, এটা মানে কি? টুইটার মানে হচ্ছে তোমার sing in a delightful voice, মানে কিচিরমিচির, মানে তোমার হচ্ছে ভালো একটি সুন্দর একটি কণ্ঠে গান করা, তাই না, যেটা পাখিগুলো করছিল। আচ্ছা, পরের যেটা পার্ট সি নাম্বারে এখানে বলতেছে যে discuss in groups or pairs, মানে জোড়ায় অথবা গ্রুপে ডিসকাস করো, অ্যান্ড অ্যান্সার this question, এবং এই প্রশ্নগুলোর উত্তর দাও। Why was the little bird singing, কেন ছোট পাখিগুলা গান গাচ্ছিল?
Outside the window, ঠিক আছে, অর্থাৎ তোমার জানালার বাইরে, অফ the giants castle, ঠিক আছে, মানে হচ্ছে প্রাসাদ, দৈত্যের এই প্রাসাদে কি জানলাতে, জানলার বাইরে কেন পাখিগুলা গান গাচ্ছিল, ঠিক আছে। তো এই যে জানালার বাইরে যে ছোটো পাখিগুলো গান গাচ্ছিল সেটা মেইন কারণটা কি, যে spring had come that time, স্প্রিংটা এসেছিল এই জন্যই তারা গান গাচ্ছিল। তো এটার আমরা অ্যান্সার এখানে লিখে দিতে পারি কিভাবে, যে the little bird singing was singing outside the window, outside the window of the giant castle, ঠিক আছে, কি giant castle, because কারণ কি ছিল, because spring বসন্ত কি করছে, had come that time, মানে ওই সময় কি আসছে, ওই সময় বসন্ত চলে আসছে, এই জন্য মূলত তারা গান গাচ্ছিল। এবার পরেরটা যেটা বলতেছে যে what happened to the garden when the spring came at last, মানে হচ্ছে what happened to the garden মানে বাগানে তখন কি ঘটলো যখন স্প্রিং কাম অ্যাট লাস্ট, মানে যখন অবশেষে বসন্ত আসলো আর কি, অর্থাৎ অবশেষে যখন বসন্ত আসলো তখন বাগানে তখন কি ঘটলো আর কি। তো কি ঘটেছিল বলতো, যখন আসলো তখন বাগানে হচ্ছে ডেলিশিয়াস পারফিউম হচ্ছে জানলা দিয়ে আসছিল, ঠিক আছে। তারপরে এই যে উত্তরের যে বাতাস, নর্থ উইন্ড, ঠিক আছে, নর্থ উইন্ড, এটা আসা কি বন্ধ হয়ে গেল। তারপরে যখন হচ্ছে আসলে কি করলো, যখন হচ্ছে স্প্রিং বাগানে আসলো, তাহলে আমরা অ্যান্সার এটা দিতে পারি, এখানে আমরা দিয়ে দিই, হ্যাঁ, এটা হচ্ছে 2 নম্বরের কি হবে যে when the spring came to the garden, when the spring came to the garden, বাগানে আসলো, তারপর কি হলো, নর্থ wind কি করলো? স্টপড, বন্ধ হয়ে গেছিলো, ঠিক আছে। North wind stop and delicious perfume came to him. এখানে হিম কার কথা বলছে বুঝতে পারছো তো? দত্তের কথা। Through the window, through the window, ঠিক আছে। I hope এটা বুঝতে পারছো। এবার আমাদের 3 নাম্বার যেটা বলতেছে যে why did one corner of the garden still have winter and what happened there? বলতেছে যে what did one corner of the garden still have winter, মানে ওই তোমার গার্ডেনের যে একটি অংশ এখনও, একটি কর্নার এখনও যে হচ্ছে উইন্টার হয়ে আছে, এখনও যে সেখানে শীতকাল ছিল, সেটা কেন? What happened দেয়ার, সেখানে কি ঘটেছিল? তো one corner of the garden, তো আমরা কি লিখতে পারি যে one corner of the garden was, one corner of the garden, আমরা লিখতে পারি one corner of the garden was still winter because of the little boy. হ্যাঁ, because he couldn't reach up to the branches of trees, ঠিক আছে। তো আমরা এটা লিখতে পারি, এখানে ধরো লিখে দিলাম একটু 3 নাম্বার প্রশ্ন, এখানে লিখে দিলাম যে one corner of the garden, one corner of the garden still have winter because of the little boy. কেন? He couldn't reach up to the branches of tree because he couldn't reach to the branches of trees. মানে কি করছে যে one corner of the garden, গার্ডেনের একটা কর্নার কি করছে তারা এখন হচ্ছে গার্ডেনের একটা কর্নার এখনও শীত আছে, কারণ ওই বাচ্চাটির জন্য, ছোট বাচ্চাটির জন্য। কারণ সে কি, কারণ সে এই গাছের যে ব্রাঞ্চ ছিল, শাখা প্রশাখা ছিল, সেখানে সে পৌঁছাতে পারেনি। তাই তো এই পর্যন্তই থাক। নেক্সট ক্লাসে আমরা যে লেসন 11 আছে এটা নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। আনটিল দেন সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।